হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ আপনার একদম কাতান শাড়ি চলে আসছে, একদম সফট সফট কাতান। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার আপনারা পাবেন। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের নেক্সট ভিডিওর যতগুলো ছিল সবগুলো সেল হয়ে গেছে। তো আমরা কিন্তু আবারও আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু শাড়িগুলো আমাদের আবার চলে আসে। এই শাড়িগুলো কিন্তু আমাদের রেগুলার থাকবে, কারণ এই শাড়িগুলোর প্রচুর পরিমাণ চাহিদা। কারণ এগুলো কিন্তু দেখা যায় বাজারের ভিতরে হয়ে যায়, সবার বাজারের ভিতরে এই শাড়িগুলো হয়ে যায়। কারণ বর্তমানে কিন্তু একটা কাতান শাড়ি কিনতে গেলে মিনিমাম পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, বাইশশো টাকা, দুই হাজার, আঠারোশো এরকম প্রাইস পড়ে। তো অনেক আপুরা ভাইয়ারা একটু গিফটের জন্য একটু ভালো মানের কাতান শাড়ি কিনতে চান, তারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। কারণ মরিয়ম শাড়ি ঘর কিন্তু দেখেন কত সুন্দর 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 কাতান শাড়িগুলো, একদম বিভিন্ন ধরনের কালার এখানে পাবেন, কন্ট্রাস্ট পাবেন, ম্যাচিং পাবেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। দেখেন প্রচুর পরিমাণ কালার আছে এখানে। তো প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন।
অনেক কালেকশন চলে আসে, অনেক কালেকশন চলে আসে, ঠিক আছে?
বর্তমানে আমি একটা কথা বলি, বর্তমানে কিন্তু একটা প্রিন্টের শাড়ি, সুতি প্রিন্টের শাড়ি যদি আপনারা কিনতে যান, যেগুলো রেগুলার ইউজ করে, ওগুলো কিনতে গেলেও কিন্তু হাজার বারোশো টাকা লাগে। আর আপনারা অরিজিনাল একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সফট কাতান শাড়ি হয় ব্লাউজ পিস সহ, ওই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র নয়শো টাকা। দেখেন প্রচুর কালার, প্রচুর কালার, মাথা নষ্ট হয়ে যাবে এত কালার আমাদের চলে আসে।
অনেক কালার, অনেক ডিজাইন ভাই,
তো আমরা এর জন্য কিন্তু ভিডিওতে চলে আসলাম।
অনেক কালার, অনেক ডিজাইন দেখেন।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে দেখে নেবেন, লোকেশন অনুযায়ী চলে আসবেন। ইনবক্সে কিন্তু আমাদের লোকেশনটা দেওয়া আছে, লোকেশন অনুযায়ী চলে আসবেন। আসলে কাতান শাড়িগুলো একদম ব্লাউজ পিস সহ কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন পানির দামে মাত্র নয়শো টাকায়। এই শাড়িগুলো যদি আপনারা আমাদের শোরুম বাদে বাইরে কোনো শোরুমে যদি কিনতে যান, মিনিমাম মিনিমাম প্রাইস পড়বে আপনাদের দুই হাজার টাকা।
হ্যাঁ, অনেক সফট, এগুলো কিন্তু অনেক সফট। এই দেখেন একদম এক মুঠে এসে পড়বে, একদম অনেক সফট। দেখাই দিই
যদি আমাদের শোরুম বাদে বাইরে কোথাও কিনতে যান, মিনিমাম প্রাইস পড়বে পনেরোশো থেকে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একটা খুলে দেখাই দিই। হ্যাঁ,
তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম পানির দামে মাত্র নয়শো টাকা। দেখেন ব্লাউজ পিস একটা শাড়ি খুলবো, বাকিগুলো ভাজের উপর দেখাবো। দেখেন এই যে ব্লাউজটা দেখেন কত লং ব্লাউজ, আপনারা চাইলে কিন্তু যেভাবে ইচ্ছা ব্লাউজটা করতে পারবেন। দেখেন কত লং ব্লাউজ, দুই সাইডে পাড় দেওয়া আছে, হাতে পিঠে কাছে দিতে পারবেন। আঁচলটা হবে গোল্ডেন জরি দিয়ে, কিন্তু একদম সফট জরির কাজ।
খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
আর একটু বডিটা ধরেন, বডিটা ধরেন। আর বডিটা দেখেন একদম, এটা কিন্তু প্রিন্টের না, এটা কিন্তু সেলফ কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে। পার আঁচলটা হলো গোল্ডেন জরি দিয়ে গর্জিয়াস কাজ করা। আর বডিটা কিন্তু সেলফ সুতার কাজ। দেখেন বডিটা সেলফ সুতার কাজ, এটা নেভি ব্লুর ভিতরে। তো এই ব্লাউজ পিস সব প্রিমিয়াম কোয়ালিটির কাতান সফট কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। তো একটা দেখালাম বোঝানোর জন্য, বাকিগুলো ভাজের উপর দেখাবো।
এই দেখেন কত সুন্দর, এটা আরেকটা দেখাই দিবে, আরেকটা দেখাই দিবে।
দেখেন আরেকটা দেখাবেন, এই যে আরেকটা দেখেন, একটা লাইট কালার দেখেন,
আর কত সুন্দর ভাই ডিজাইনগুলো। হ্যাঁ,
তো এই প্রাইসে কিন্তু এই শাড়িগুলো কোথাও পাবেন না, কারণ আমি বলি যে আমাদের শোরুম বাদে যেখানে যাবেন মিনিমাম দুই হাজার টাকা লাগবে।
আমাদের কিন্তু হোলসেল, ঠিক আছে, আমাদের হোলসেল।
আপনারা যদি হোলসেলও নিতে চান মিনিমাম পনেরোশো টাকা দিয়ে নিতে হবে হোলসেল নিতে গেলে। তো আমরা কিন্তু আমরা কিন্তু হোলসেল সেল করি না, আমরা অফারে সেল করি, কারণ আমাদের সাথে কেউ পারবে না, আমাদের সাথে কারো তুলনা করলেও পারবেন না।
মরিয়ম শাড়ি ঘর এই প্রাইসে কেউ দিতে পারবে না। হ্যাঁ,
যদি ভালো লাগে ইনশাল্লাহ এসে নিয়ে যাবেন। আপনাদের আমরা এটা হলো মরিয়ম শাড়ি ঘর, আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে। তো আমাদের এটা হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনাদের ঠকার কোনো ভয় নেই। আপনারা না নেন, যাচাই করে যাচাই করে যাবেন, দেখে যাবেন যে আমাদের কোয়ালিটি মানসম্মত শাড়ি আমরা সেল করি কিনা। তো আপনারা যাচাই করে যাবেন। তো এই শাড়িগুলো একদম সফটের ভিতরে চোদ্দো হাত শাড়ি এক মুঠে চলে আসবে, অফার প্রাইসে পাবেন মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার মাত্র নয়শো টাকা।
হ্যাঁ,
দেখেন প্রচুর পরিমাণ কালার ডিজাইন আমাদের চলে আসছে মাত্র নয়শো টাকায়, একদম ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, লাইট ডিপ সব ধরনের কালার এখানে পাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালার ভাই, অনেক কালার,
আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি।
খুবই সুন্দর সুন্দর কালার ভাই, এত কালার, ঠিক আছে, সারাদিন দেখাইলে শেষ হইব না, এত কালার।
তবে আমাদের ঢাকার ভিতরে অনেক ভাইয়ার আপুরা জানেন না যে আমাদের ডেলিভারি চার্জটা কত পড়বে। ঢাকার ভিতরে পড়বে আশি টাকা, ঢাকার বাহিরে পড়বে দেড়শো টাকা। দেখেন এটা আবার মাঝখানে গোল্ডেন জরি দিয়ে মিনা করা আছে, মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন কত কালার, কত কালার, কত ডিজাইন, মাত্র নয়শো টাকায় পাবেন।
খুবই সুন্দর সুন্দর কালার, অনেক কালার, অনেক কালার। আর কন্ট্রাস্ট গুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, কালার গুলো অনেক সুন্দর, কন্ট্রাস্ট অনেক সুন্দর।
এখানে কিন্তু কন্ট্রাস্ট পাবেন, ম্যাচিং পাবেন, সব ধরনের কালার পাবেন, মানে কোনো কালারের কমতি নেই। এই শাড়িগুলোতে এত কালার হয়, এত পরিমাণ কালার হয়, মানে কালার কোনো কমতি নেই, প্রত্যেকটা কিন্তু সুন্দর কালার। মানে সব বয়সের মানুষরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারে। একদম সোফার ভিতরে পাড়াচলটা গর্জিয়াস কাজ করা। প্রাইস কিন্তু অনেক কম, প্রাইস কিন্তু অনেক কম, মাত্র নয়শো টাকা। কারণ বর্তমানে একটা হাফ সিল্ক শাড়ি যারা কিনছেন আমাদের দেশে হাফ সিল্ক মিক্সড যেটা আপনার কটন হাফ সিল্ক, ওই শাড়িগুলো নিতে গেলে কিন্তু আপনাদের বারোশো টাকা পনেরোশো টাকা পড়ে, আবার ব্লাউজ পিস ছাড়া। আর আপনারা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির যে কাতান শাড়ি ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, এক হাজার টাকাও না, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর কন্ট্রাস্টটা দেখা দেন ভাই, কত সুন্দর, সম্পূর্ণ পিটানো কাজ করা এগুলো।
তো দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। আমরা কিন্তু দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, তো শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ আপনাদের মানে আপনারা নিয়ে গেছেন, আমাদের সেল হয়ে গেছে।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এগুলো।
তো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু দেখেন, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু শাড়িগুলো আবার আমরা আমাদের শপে নিয়ে আসছি, কারণ এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা, এগুলো সারা মানে প্রচুর পরিমাণ চাহিদা, এগুলো সবসময় চলবে।
কত সুন্দর কালার ভাই, কালারটা দেখেন কত সুন্দর কালার, একদম সফট। এগুলো কিন্তু একদম এই যে এক মুঠে চলে আসবে, ঠিক আছে।
তো এই অফারটা কিন্তু রেগুলার অফার আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। দেখেন কত কালার ডিজাইন, মাত্র নয়শো টাকা। কালারের অভাব নেই, কালারের কমতি নেই। ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রচুর পরিমাণ কালার কিন্তু আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য, আপনাদের চাহিদা অনুযায়ী। তো আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে কালারগুলো দেখবেন। দেখেন মাত্র নয়শো, মাত্র নয়শো, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, জলের দামে মাত্র নয়শো।
তো দিদিদেরকে বলি, সামনে কিন্তু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো তখন পূজার সময় কিন্তু দেখা যায় তাতে এগুলোর দাম বেড়ে যায়, তখন কিন্তু রেট বেড়ে যাবে, দুইশো তিনশো করে বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে?
তো আপনারা কিন্তু এগুলো নিয়ে স্টকে রেখে দিতে পারেন।
পরবর্তীতে কিন্তু পাবেন না এই প্রাইসে।
দেখা যায় পূজা আসে আপনাদের কিন্তু অনেক শাড়ি গিফট করা লাগে, তো আপনারা এই শাড়িগুলো নিয়ে রেখে দিবেন, ইনশাল্লাহ গিফট করতে পারবেন। দেখা যায় আপনাদের অনেক টাকা সেভ হবে, অনেক টাকা সেভ হবে। দেখা যায় দশ পিস নিলে তখন আপনার দুশো করে বেড়ে গেল, দেখা যায় আপনার দশ পিসে দুই হাজার টাকা। তো আপনি এখন নিলে আপনার দুই হাজার টাকা সেভ হয়ে গেল।
হ্যাঁ,
তো দ্রুত অর্ডার করবেন, দ্রুত নিয়ে নেবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন প্রচুর পরিমাণ কালার ডিজাইন, এত পরিমাণ কালার, মানে ভিডিওটা বড় হবে কালারের জন্য, কারণ সবগুলোই দেখাই দিব। ভাজের উপরে মাত্র নয়শো টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র নয়শো টাকা।
অনেক সুন্দর কালার। এই ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখবেন, কারণ অনেক সুন্দর ডিজাইন আছে,
আমাদের কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, আমাদের কিন্তু শাড়ির কালেকশন অনেক আছে। আপনারা কিন্তু যারা শাড়ির কেনাকাটা করবেন, লেহেঙ্গা কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের প্রচুর পরিমাণ শাড়ি লেহেঙ্গার কালেকশন আছে। তো এই শাড়িগুলো মাত্র নয়শো টাকা। দেখেন মাত্র নয়শো টাকা, দেখেন নয়শো টাকা দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্লাউজ পিস কাতান শাড়ি মাত্র নয়শো। সব ধরনের কালার আছে, দেখেন প্রচুর পরিমাণ কালার আছে, দেখেন প্রচুর পরিমাণ কালার, দেখেন প্রচুর কালার, প্রচুর কালার কিন্তু চলে আসছে।
অনেক কালার, অনেক কালার, ঠিক আছে? সারাদিন দেখালে শেষ হবে না, ভিডিওটা পুরো দেখবেন। প্রত্যেকটা কালার আলাদা আলাদা colour,
অনেক ভাইয়ারা কিন্তু আগের ভিডিও দেখে কিন্তু অনেক শাড়ি অর্ডার করছিলেন, কিন্তু তার যারা পাননি তাদের জন্য এই ভিডিওটা, তারা রিকোয়েস্ট করছেন যে ভাইয়া এই শাড়িগুলো নিয়ে আবার ভিডিওটা দেন।
baby pink, light ash, lemon ash, ash colour, blue colour. এই রবিন, ছোট ফুলে আছে দেখো তো ওদিকে,
তো আমরা আবার আনছি আপনাদের জন্য, ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন।
নাহলে ভিডিও খোলা হয় না।
মাত্র নয়শো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র নয়শো টাকা।
দেখেন প্রচুর কালার, প্রচুর কালার ডিজাইন মাত্র নয়শো টাকা, প্রচুর কালার ডিজাইন মাত্র নয়শো টাকা।
তো ঝটপট অর্ডার দিয়ে ফেলান, নাহলে কিন্তু পাবেন না, ঠিক আছে? দেরি করলে পাবেন না এগুলা।
দেখেন প্রচুর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন পিঙ্ক কালার, বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র নয়শো টাকা। দেখেন প্রচুর পরিমাণ কালার, মেরুন কালার, দেখেন কালার কি, কালারের শেষ নেই। দেখাইতে দেখাইতে কিন্তু প্রায় পঞ্চাশটা কালার হইব না ভাই, মিনিমাম একশো কালার আছে, মিনিমাম একশো কালার আছে।
দেখো এদিক দিয়ে মিনিমাম একশো কালার আছে ভাই এদিকে,
যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন, প্রত্যেকটা ওয়ান পিস করে কালার।
সব এক পিস করে কালার এগুলো, ঠিক আছে? বেশি নাই কালার।
দেখেন কালার কি, কালারের শেষ নেই, কালারের শেষ নেই, সব ধরনের কালার আছে। প্রাইস কিন্তু অনেক কম, মাত্র নয়শো টাকা। দুই হাজার টাকার কাতান শাড়ি ব্লাউজ পিস মাত্র নয়শো টাকা। দেখেন কালারগুলো কি, মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, তারপরে এই একটা কালার, দেখেন ম্যাচিং কন্ট্রাস্ট দোনোটাই পাবেন, মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার ব্লাউজ পিস সহ মাত্র নয়শো টাকা।
বলিতে গেছিলি কবে? অনেক কালার, মাত্র নয়শো টাকা। সব কালার দেয়।
প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে, মাত্র নয়শো টাকা।
ঠিক আছে,
মাত্র নয়শো টাকা প্রাইস পড়বে, নয়শো টাকা।
মাত্র নয়শো।
দেখেন কালার কি, একশো কালার, একশো কালার আছে। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হবে।
দেরি করলে কিন্তু পাবেন না। হ্যাঁ, দেরি করলে পাবেন না।
তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, আর দেরি করবেন না, চিন্তা ভাবনা করতে গেলে মিস করবেন, কারণ এগুলো কিন্তু এক একজন পাঁচটা দশটা করে অর্ডার করে।
চিন্তা করতে করতে আরেকজন নিয়ে নিবে, ঠিক আছে?
তো আপনার চিন্তা করবেন, আরেকজন অর্ডার করে নিয়ে নিবে, তখন কিন্তু মিস করবেন।
হ্যাঁ, আপনার শাস্তির জন্য এটা নিয়ে নিবে।
দেখেন মাত্র নয়শো টাকা। তো যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের কিন্তু ক্যাপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।